এ ভাই, তুই আমাকে দু লাখ টাকা পাস না, এলে তো দু লাখ টাকা।
ওই বন্ধু, এটা তুমি কি বলছো? এটা তোমার গার্লফ্রেন্ড নয়, এটা দু লাখ টাকা কি করে হয়?
ভাই, তুই যখন কোনো টাকা কোনো কিছুর উপর ইনভেস্ট করিস তখন তো তোর এটা সম্পদ হয়, তাই না?
হ্যাঁ হবে তো।
হ্যাঁ, আমি তো ওটাই বলছি যে তোর কাছ থেকে যে টাকাটা আমি ধার নিয়েছি ওটা তো আমি পুরো ওর উপরে ইনভেস্ট করেছি, তো এটা তো আমার সম্পদ এখন, তুই এটাকে রাখ, দিয়ে আমার পিছু ছাড়।
আরে কি করছো তোমরা, এই নাটক করছো কেন? তুমি ওর থেকে টাকা ধার নিয়েছো, এর মধ্যে আবার আমাকে টানছো কেন?
আরে বাবা, ওর কাছে যে টাকাটা আমি ধার নিয়েছি ওটা তো তোমার পিছনে ইনভেস্ট করেছি, তো এটা দায়িত্বটা কে নেবে? তুমি তো নেবে দায়িত্বটা। নে ভাই, ধর ধর, দে আমার পিছন ছাড়।
দেখ ভাই, ওটা নাটক করিস না, আমার টাকা আমাকে ফেরত দে।
টাকা তো নাই রে ভাই।
ওই বন্ধু নাই মানে? কত সপ্তাহে তোমাকে দশ হাজার টাকা দিলাম, ওই টাকাটা কোথায় গেল?
আরে ভাই, তুই গত সপ্তাহে যে দশ হাজার টাকা দিয়েছিলি ওটাই তো এখানে, তো এটাই বুঝাচ্ছি আমি তখন থেকে।
বারবার বৌদিকে দেখাচ্ছ কেন?
আরে বাবা, তোকে তো এটাই বুঝাচ্ছি, তো দশ হাজার টাকাই তো তো এখানটায়।
দশ হাজার টাকা মানে দশটা এখানে কি করে হয়? দশ হাজার টাকা কি নামে রে? আমার দশ হাজার টাকা হয়, আমাকে দশ হাজার টাকা ফেরত দাও।
বলো না কেন?
কি বলবো? তুমি তোমার বন্ধুর কাছ থেকে কোথায় কবে টাকা ধার নিয়েছো, কি করেছো, আমি কি করে বলবো বলো তো?
জানবা না মানে? গত সপ্তাহে তো তুমি দশ হাজার টাকা গেলে, তুমি বললা তোমার মোবাইলের ডিসপ্লে ভেঙেছে, দশ হাজার টাকা দাও, ওই তো দশ হাজার টাকা। তাই তো আমি ওর কাছ থেকে ধার নিয়েছিলাম। এ নাও ভাই, তুমি দশ হাজার টাকা নাও, তুমি দশ হাজার টাকা নাও আর রাখো।
গত সপ্তাহে যে দশ হাজার টাকা দিলাম, বৌদির ফোনের তো মোবাইলের ডিসপ্লেটা ঠিক করেছো, মাসে যে দশ হাজার টাকা করালো ওই টাকাগুলো নিয়ে কি করো? আগে আমাকে বুঝা, না হলে সব সত্যি কথা আগে বাস্ট করে দেবো।
ওই বেটা, কখন প্রতি মাসে তোর কাছে টাকা নিয়েছি?
তুমি তো আমাকে জানুয়ারি মাসে দশ হাজার টাকা ধার নিচ্ছ, সে টাকা কই?
হ্যাঁ নিয়েছি।
এই টাকা নিয়ে তুমি কি করেছো?
আরে এটাই তো তোকে দিতে চাইছি, তুই নিতে চাইছিস না কেন? এই নে, দিয়ে আমাকে উদ্ধার কর।
বারবার বৌদিকে আমার হাতে ধরিয়ে দিচ্ছ কেন? এই জিনিস নিয়ে আমি কি করবো? আমাকে টাকা ঘুরিয়ে দাও। দে আমার টাকা নিয়ে কি করলি আমাকে হিসাব দে।
বলো না কেন?
কি বলবো? তুমি তোমার বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে কি করেছো আমি কি করে জানি?
জানুয়ারি মাসে যে ঘুরতে গেলে দীঘা, দীঘাতে ওই দীঘার টাকাগুলো কোথা থেকে আসলো? হ্যাঁ
কোথায় পেয়েছো?
কেন, আমি তো বেকার, জানো না? এই দশ হাজার টাকাই ওর কাছ থেকে ধার নিয়ে আমি তোমাকে নিয়ে ঘুরতে গেছি।
ভাই তোরা থাম, বুঝলাম দীঘা ঘুরতে গেছিলিস, পরের মাসে যে পঞ্চাশ হাজার টাকা ধার নিলিস সেই টাকার হিসাব কই?
আরে ভাই, তুই একই কথা কেন বলছিস তখন? তো তোকে তো সব মিলে হিসাব বুঝিয়েছি দু লাখ টাকা। এলে দু লাখ টাকা নে, দিয়ে আমাকে ছাড়।
আরে ভাই বুঝলাম, বারবার তুমি বৌদিকে আমার হাতে ধরে দিচ্ছ কেন? জিনিস নিয়ে আমি মরবো নাকি?
আরে ভাই, তুই বললি না আমার টাকা দে, আমার পুরো টাকাটাই তো এখানে ইনভেস্ট হয়েছে, দে ধর।
এ ভাই থাম, পঞ্চাশ হাজার টাকা তুমি ওর পেছনে খরচা করেছো?
ফেব্রুয়ারি মাসে কি ছিল?
উনত্রিশের মাস ছিল
আরে ভাই, ওটা বলিনি, কি দিন ছিল?
ভালোবাসা দিবস।
তুই যা জিনিস, বা এমনি দিনেই আমার কাছে দশ হাজার টাকার উপর চুষে নেয় ভালোবাসা দিবস।
এবার বেশি কথা না বলে আমাকে হিসাব দে।
আরে পঞ্চাশ হাজার টাকা হিসাব তো যান, পঞ্চাশ হাজার টাকা হিসাবটা দিয়ে যাও।
আমি কি করে হিসাব দিব? তুমি তোমার বন্ধুর কাছে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছো, তুমি দিবা, আমি কি করে জানি?
বাহ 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 বাহ, খেতে ভালো লাগে, খাও দাও দিয়ে ভুলে যাও, তাই না? টিভি থেকে শুরু করে ভ্যালেন্টাইন ডে পর্যন্ত তোমাকে আমি কতগুলো গিফট দিয়েছি বলো তো? ওই গিফটের টাকাগুলো আমি কোথায় পাবো? কোথা থেকে আসবে টাকাগুলো?
তুমি তো বেকার, তুমি বা টাকা কোথায় পাবে? ও তুমি এখন বলবা তো যে টাকা বন্ধুর কাছ থেকে ধার নিয়েছি।
হ্যাঁ, ওই তো ওর কাছ থেকে নিয়েছি আর তোমাকে দিয়েছি আর তুমি খেয়েছো। হ্যাঁ ভাই বল এবার, তুই আমার কাছে সব মিলিয়ে কত টাকা পাস এখন বল।
জানুয়ারি থেকে মে পর্যন্ত দু লাখ টাকা।
তো সুদ ছ বললি না সুদ ছাড়া বললি তুই?
আমি কি তোমার কাছ থেকে সুদ নিবো?
হ্যাঁ, আমার টাকাগুলো আমি কোথায় ইনভেস্ট করছি এবার তো তুই তো হিসাব পেয়েছিস।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
আমার পুরো ইনভেস্টমেন্টটাই এখানটায়। এবার তুই ওর চোখ খুলে নে, নাক খুলে নে, কিডনি খুলে নে, ওকে বেঁচে দে, পুরো ইনভেস্টমেন্টটা ওর কাছে আছে। এ বুঝে নে, দে ছাড় আমাকে ছাড়।
চল।
আরে আরে।